বোম বোম ভোলে, হর হর মহাদেব, বোম বোম ভোলে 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 ভোলে, জয় ভোলেনাথ। এখানে আজকে একটা মোহিনী বশীকরণ কবচ তৈরি হবে, আপনারা দেখেন। আমি এখানে মোহিনী বশীকরণ কবচের ছক তৈরি করব। এখানে এই নাম দিয়ে মোহিনী বশীকরণ ছক তৈরি করব। দেখেন আমি বিভিন্ন জিনিস দিয়ে ছক তৈরি করব, প্রাণ প্রতিষ্ঠিত করব। আমার এখানে নারদ বাহন, ঢেকি ঢেকি বাহন আছে, ঢেকি বাহন চালান দিই, ঢেকি বাহন চালান দিই। এখানে চণ্ডাল চালান দিই, এখানে পুতুল আছে, পুতুলে প্রাণ প্রতিষ্ঠিত করেও আমি চালান করি। চালান করে বিভিন্ন মোহিনী, দুর্গা মোহিনী, চামুণ্ডা মোহিনী, বর্তমান বিভিন্ন মোহিনী বশীকরণ আমি এখানে করি, বা বিভিন্ন সমস্যা, শত্রু দমন টমন বিভিন্ন কিছু আমি এখানে করি। আজকে হবে মোহিনী বশীকরণ। এখানে যে মোহিনী বশীকরণের ছক আছে, ওখানে শত্রু দমনের ছক আছে, এসব পুজো করতে হয়, প্রাণ প্রতিষ্ঠা করতে হয়। আমি প্রাণ প্রতিষ্ঠা করি। এখানে বিভিন্ন গাছ আছে, বসে আছে, সূচ আছে, গাছের কাঁটা আছে, এখানে দেখা যাচ্ছে। এই সবই লাগবে বশীকরণ বা শত্রু দমন কাজে আমি করব, আপনারা অবশ্যই দেখবেন। এখানে গাছের কাঁটা আছে, এখানে বিভিন্ন গাছ আছে, এই গাছের শিকড় দিয়ে মোনামুনি আছে, মোনামুনি দিয়ে আমি এই চামুণ্ডা মোহিনী বশীকরণ জাগরিত করব, প্রাণ প্রতিষ্ঠিত করব। করার পর তারপরে কবচ তৈরি হবে। জয় ভোলেনাথ, হর হর মহাদেব। শত্রু দমন ক্ষেত্রে, শত্রু দমন ক্ষেত্রে অবশ্যই হবে বশীকরণ। স্বামী ছেড়ে চলে গেছে, স্ত্রী ছেড়ে ছেড়ে চলে গেছে, বিবাহ হচ্ছে না, গ্রহ দোষ, বাস্তুগৃহে দোষ, গ্রহ দোষ, যত রকম সমস্যা হোক না কেন, সরাসরি আমাদের এই নম্বরে হোয়াটসঅ্যাপে ফোন করতে পারো আমাদের এই নম্বরে বাবা। হ্যাঁ বাবা, এখানে স্বামী ছেড়ে চলে গেলেই খুব সমস্যা, স্ত্রী ছেড়ে চলে গেলেই স্বামী ঘুমাতে পারে না, বিভিন্ন সমস্যা হয়ে থাকে বাবা। আমরা কোনো খারাপ কাজ করি নে, আমরা পরিবারকে ভালো রাখার জন্য আমরা ভালো কাজ করে থাকি বাবা। যদি প্রয়োজন হয় আমাদের এই নম্বরে ফোন করতে পারো বাবা, ফোন করে যোগাযোগ করতে পারো। আমরা এখানে ভালো কাজগুলো করি। যাদের শত্রু কিছুই করার কায়দা নেই, শত্রু আছে, আমি শত্রু দমন কবচ করে দিই। যাদের চাকরি হচ্ছে না বা চাকরি খেতে বাধা, ব্যবসায় অবনতি হচ্ছে, বাড়িতে দোষ ঝামেলা সর্বক্ষণ লেগে আছে, গ্যাঞ্জাম অশান্তি লেগে আছে, আমি সেগুলো সঠিকভাবে কাজ করে দিই। বিভিন্ন দ্রব্যের মাধ্যমে আমি এই কাজগুলি করে থাকি। এরকম সরাসরি কেউ দেখিয়ে করবে না, আমি করে দিই বাবা। তার কারণ আমি সঠিকভাবে কাজ করি, আমার কোনো সমস্যা নেই, যার জন্য আমি সবাইকে সঠিক নিয়মে দেখাই এই কাজগুলো করে দিই। কী কীভাবে আমি কাজ করি সে তো আমি দেখাই কাজ করি, তার জন্য কোনো অসুবিধে নেই বাবা। যদি প্রয়োজন হয় কারুর, আমার এই নম্বরে যোগাযোগ করে কথা বলতে পারো। জয় ভোলেনাথ, জয় মহাকাল। আমি কি করে করব, আমি বিভিন্ন দ্রব্য দিয়ে লিখি, কোনো কলম দিয়ে লিখি না, আমি পেন্সিল দিয়ে ড্রয়িং করে নিচ্ছি, পেন্সিল দিয়ে ড্রয়িং করে নিচ্ছি। এরপরে আমি এই গাছের কলম দিয়ে তখন লিখব। দেখতে থাকো বাবা, আমি কেমনভাবে সঠিকভাবে সঠিক নিয়মে কাজ করে থাকি, দেখতে থাকো, অসুবিধে নেই। জয় ভোলেনাথ, জয় মহাকাল।